কারণ যুদ্ধ হলে দুইটা দেশে ধ্বংস হয়ে যাবে। ভারত তো এমনি বিভক্ত হয়ে যাবে। ভারতের পক্ষে তাদের সব রাষ্ট্রগুলিকে একসাথে রাখা সম্ভব হবে না। এখানে শুধু ভারত পাকিস্তান যুদ্ধ করবে এটা তো না, এটা তো অন্যান্য পরাশক্তি হয়তো হস্তক্ষেপ করবে। আমার মনে হয় না যে চায়না দর্শকের ভূমিকায় থাকবে, তারাও হয়তো পাকিস্তানের পক্ষ হয়ে এই যুদ্ধ অংশগ্রহণ করবে। বাংলাদেশের জনগণ, আমরা যুদ্ধ চাই না, কারো অমঙ্গল চাই না, কারো ক্ষতি করতে চাই না। আমরা আমাদের দেশকে নিয়ে ব্যস্ত থাকতে চাই। আমরা অনুরূপভাবে চাই কোনো দেশ যেন আমাদের দেশে মাথা না গলায়, নাক না গলায়, মাথা না ঘামায়। আমাদেরকে আমাদের উপর ছেড়ে দেখ। আমাদের জনগণ আমাদের দেশকে শাসন করবে, পরিচালনা করবে, পরিকল্পনা করবে। আমরা কারো দালাল হিসেবে কাজ করতে চাই। পারমাণবিক শক্তিধর দেশ, আমি মনে করি না তারা এই ধরনের ভুল কাজে লিপ্ত হবে। কারণ তারা যদি ভুল কাজে লিপ্ত হয়, তাহলে উভয় দেশে তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে, আণবিক শক্তি যার যা আছে সেটা ব্যবহার করবে, দুইটা দেশেই ধ্বংস হবে। এমনি ভারতের মধ্যে অনেক সমস্যা চলছে। ভারত একটা বড় দেশ, তাদের মধ্যে কোনো ইউনিটি নেই, এক একটা স্টেট এক একভাবে চলছে। বাংলাদেশের আশেপাশে যে সমস্ত দেশগুলি আছে তারা খুবই গরিব। বাংলাদেশের তুলনায় তাদের মাথাপিছু আয় অর্ধেকও নেই, তারা খুব গরিব। ভারত অনেক সময় বলে বাংলাদেশের লোকেরা আসাম ত্রিপুরা যাচ্ছে, কি দুঃখে আসাম ত্রিপুরা যাবে? আসাম ত্রিপুরার মাথাপিছু আয় বাংলাদেশের 3 ভাগের 1 ভাগ। ভারত চায় আমরা যদি আরো উন্নতি লাভ করি, তাহলে তাদের পক্ষে এই দেশগুলিকে তাদের সাথে রাখা কঠিন হবে। সেই জন্য তারা হাসিনার মাধ্যমে বাংলাদেশকেও একটা গরিব দেশে পরিণত করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের জনগণ সেটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেছে। আমরা এখন সঠিক পথে আছি। সঠিক নেতৃত্ব হলে অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারবো, বাংলাদেশকে কারো পক্ষে আর দাবায় রাখা সম্ভব হবে না।